ঋতু বর্ণন। আলাওল। কবি পরিচিতি। আলাওল সতেরো শতকের অন্যতম শ্রেষ্ঠ কবি। আনুমানিক ষোলোশো সাত খ্রিস্টাব্দে ফতেহাবাদ পরগনার বর্তমান ফরিদপুর জেলা জালালপুরে তিনি জন্মগ্রহণ করেন। তরুণ বয়সে জলপথে চট্টগ্রাম যাওয়ার পথে সময় তার পিতা ও তার তিনি পর্তুগিজ জলদস্যুদের কবলে পড়েন। এই আক্রমণে তার পিতা নিহত হন। তিনি ভাগ্যক্রমে বেঁচে আরাকানে উপস্থিত হন। সেখানে প্রথমে আরাকান রাজের সেনাদলে কাজ পান তিনি। ক্রমে রাজ দরবারের প্রধান অমাত্য মাগুন ঠাকুরের কৃপাদৃষ্টি লাভ করেন এবং রাজসভা সদভুক্ত হন। তারই পৃষ্ঠপোষকতায় আলাওল পদ্মাবতী কাব্য রচনা করেন। রাজসভার শিক্ষিত ও পদস্থ ব্যক্তিদের সাহচর্য থেকে তিনি কাব্যচর্চা করেছেন। তার রচনার নাগরিক চেতনা ও রুচির ছাপ সুস্পষ্ট। সংস্কৃত, আরবি, ফার্সি সহ বিভিন্ন ভাষায় ব্যুৎপন্ন আলাওল অসামান্য পাণ্ডিত্যের অধিকারী ছিলেন। শিল্পকুশলী এই কবির অন্যান্য রচনার মধ্যে রয়েছে কাব্য সয়ফুল মুলক, বদিউজ্জামাল, হপ্ত পয়কর, সেকান্দার নামা, নীতি কবিতা, তোহফা, সঙ্গীত বিষয়ক কাব্য রাখতালনামা। আলাওল ষোলোশো আশি খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। প্রথমে বসন্ত ঋতু নবীন পল্লব, দুই পক্ষ আগে পাছে মধ্যে সুমাধব। মলয়া সমীর হইলা কামের পদাতি, মুকুলিত কইল তবে বৃক্ষ বনস্পতি। কুসুমিত কিংশুক সঘন বনলাল, পুষ্পিত সুরঙ্গ মল্লী লবঙ্গ গুলাল। ভ্রমরের ঝঙ্কার কোকিল কলরব, শুনিতে যুবক মনে জাগে অনুভব। নানা পুষ্প মালা গলে বড় হরষিত, বিচিত্র বসন অঙ্গে চন্দন চর্চিত। নিদাঘ সময়ে অতি প্রচণ্ড তপন, রৌদ্র তাসে রহে ছায়া চরণে শরণ। চন্দন চম্পক মাল্য মলয়া পবন, সতত দম্পতি সঙ্গে ব্যাপিত মদন। পাবন সময় ঘন ঘন গরজিত, নির্ভয়ে বরিশে জল চৌদিকে পূরিত। ঘোর শব্দে কৈলাসে মল্লার রাগ গায়ে, দাদরি শিখিনী রব অতি মৌন ভায়ে। কীটকুল রব পুনি ঝঙ্কারে ঝঙ্কারে, শুনিত যুবক চিত্ত হরষিত ডরে। আইল শরৎ ঋতু নির্মল আকাশে, দোলায়ে চামর কেশ কুসুম বিকাশে। নবীন খঞ্জন দেখি বড়হি কৌতুক, উপজিত যামিনী দম্পতি মনে সুখ। প্রবেশে হেমন্ত ঋতু শীত অতি যায়, পুষ্পতুল্য তাম্বুল অধিক সুখ হয়। শীতের তরাসে রবি তুরিতে লুকায়, অতি দীর্ঘ সুখ নিশি পলকে পোহায়।
পুষ্পশয্যা ভেদ ভুলি বিচিত্র বসন, উড়ে উড়ে এক হইলে শীত নিবারণ। কাফুর কস্তুরী চোয়া যাবক সৌরভ, দম্পতির চিত্তে তো চেতন অনুভব। শব্দার্থ ও টিকা। সুমাধব উত্তম বসন্তকাল, মলয়া সমীর দক্ষিণা স্নিগ্ধ বাতাস, কামের কামদেবের প্রেমের দেবতা, পদাতি পদচারী সৈনিক সংবাদ গ্রাহক, কৈল করিল বনস্পতি যে বৃক্ষে ফুল ধরে না শুধু ফল হয়, অশ্বত্থ বট ইত্যাদি বৃক্ষ, কিংশুক পলাশ ফুল বা বৃক্ষ, সুরঙ্গ সুন্দর রং শোভন বর্ণ, মল্লী বেলি ফুল বেলফুল, লবঙ্গ এক প্রকার ফুল মশলা, গুলাল আবির ফাগ, ঝঙ্কার বীণাযন্ত্রের শব্দ গুঞ্জন, নিদাঘ গ্রীষ্মকাল উত্তাপ, শরণ সারণ অর্থে ব্যবহৃত আশ্রয়, বরিশে বর্ষিত হচ্ছে অজস্র ধারায় বৃষ্টিপাত, পূরিত পূর্ণ ভরা ভরপুর, কৈলাস শিবের বাসস্থান, হিমালয় পর্বতের একটি অংশ, মল্লার মালহার সঙ্গীতের একটি রাগ যা রাত্রির দ্বিতীয় প্রহরে গাওয়া হয়, দাদুরি মাদি ব্যাঙ ভেকি, শিখিনী ময়ূরী, অতি মন ভায়ে মনে অনেক ভাব জাগে, পুনি পুনরায়, চামর পাখা বিশেষ, চামড়ি গরুর পুচ্ছ দিয়ে তৈরি পাখা, খঞ্জন এক জাতীয় চঞ্চল পাখি, উপজিত উপস্থিত হয় উৎপন্ন, তাম্বুল পান এক প্রকার পাতা যা সুপারি চুন ইত্যাদি সহযোগে খাওয়া হয়, তরাসে ভয়ে ত্রাসে, তরিতে দ্রুত শীঘ্র তাড়াতাড়ি, কাফুর কর্পূর শুভ্র গন্ধদ্রব্য বিশেষ, কস্তুরী মৃগনাভি, চুয়া গন্ধদ্রব্য এক প্রকার সুগন্ধি নির্যাস, যাবক আলতা। পাঠ পরিচিতি। আলাওলের ঋতুবর্ণন কবিতাটি তার বিখ্যাত কাব্যগ্রন্থ পদ্মাবতী ঋতুবর্ণন খণ্ড থেকে সংক্ষেপিত আকারে সংকলিত। প্রকৃতির বিচিত্র রূপ অভিব্যক্ত হয় আবহাওয়া ও ষড়ঋতুর প্রভাবে। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যে যুগে যুগে মানুষ হয়েছে মুগ্ধ, মুগ্ধ হয়েছেন সংবেদনশীল কবিগণ। ঋতু বর্ণনা মধ্যযুগের কাব্যের এক স্বাভাবিক রীতি। কবি আলাওল এই ঋতু বর্ণনায় প্রকৃতির রূপ বৈচিত্র্যের সাথে মানব বমনের সম্পর্ক ও প্রভাব তুলে ধরেছেন। বসন্তের নবীন পত্রপুষ্প, মলয় সমীর, ভ্রমর গুঞ্জন ও কোকিলের কুহুতান, গ্রীষ্মের প্রচণ্ড রৌদ্রতাস ও ছায়ার গুরুত্ব, বর্ষার মেঘগর্জন, অবিরল বৃষ্টি জলে স্নাত প্রকৃতি, একটানা দাদুরি শিখিনী রব, শরতের নির্মল আকাশ, ফুলের চামরদোলা, খঞ্জনার নাচ, শরৎ বিদায় হেমন্তে পুষ্পতুল্য তাম্বুলের সুখ এবং শীতের ত্রাসে তরিত সূর্য ডুবে যাওয়া, রজনীতে সুখী দম্পতির চিত্ত সুখ ইত্যাদি চমৎকারভাবে বর্ণিত হয়েছে কবিতাটিতে।
ষড়ঋতুর বর্ণনার ভেতর দিয়ে কবি বাংলার প্রকৃতির রূপ মাধুরী তুলে ধরেছেন। ষড়ঋতুর বৈচিত্র্য বাংলার নিসর্গ রূপকে যে সমৃদ্ধ করেছে তা এ কাব্যাংশ থেকে স্পষ্টভাবে বোঝা যায়। বহু নির্বাচনী প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন করে ফেলো।